নমস্কার বন্ধুরা, homemade cooking নতুন একটি এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। কাতলা মাছের ঝোল তো আমরা সকলেই বাড়িতে বানিয়ে থাকি, তবে অনুষ্ঠান বাড়ির কাতলা মাছের স্বাদ হয় একটু আলাদা। বাড়িতেই কিভাবে রান্না করলে কাতলা মাছের স্বাদ একদম অনুষ্ঠান বাড়ির মতো হবে সেটাই আজ আমি শেয়ার করব আপনাদের সাথে এই রেসিপির মাধ্যমে। তার সাথে কোন মশলা কোন সময় দিলে এর স্বাদ আর রং সবথেকে ভালো আসবে রান্না করতে করতে সেটাও আপনাদেরকে জানাবো। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি, অনুষ্ঠান বাড়ির মতো কাতলা মাছের ঝোল। কাতলা মাছের ঝোল বানানোর জন্য এখানে আমি 6 পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। এখানে প্রত্যেকটা মাছের ওজন 90 থেকে 100 গ্রাম মতো। পরিমাণ মতো নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1/4 চা চামচ লঙ্কা গুঁড়ো আর 1 টিস্পুন পরিমাণে সর্ষের তেল দিয়ে মাছগুলোকে খুব ভালো করে ম্যারিনেট করে মিনিট 15-র জন্য রেখে দেব। মিনিট 15 পর মাছগুলোকে ভাজার জন্য কড়াইতে এখানে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে সামান্য পরিমাণে নুন দিয়ে দেবো, এতে করে মাছগুলো ভাজার সময় কড়াইয়ের গায়ে লেগে যাবে না। এবার এর মধ্যে একে একে মাছগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি। দেখুন, নুন দেওয়ার কারণে মাছগুলো কিন্তু কড়াইয়ের গায়ে একেবারেই লেগে যায়নি, খুব সহজেই মাছগুলোকে উল্টানো যাচ্ছে। মাছগুলোর এক পিঠ একটু লাল লাল করে ভাজা হলে আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি। মাছগুলো ভেজে নেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। খুব বেশি কড়া করেও মাছগুলোকে ভাজবো না, তাহলে মাছগুলো শক্ত হয়ে যাবে। দু পিঠ লাল লাল করে ভাজা হয়ে গেলে মাছগুলোকে এবার একে একে তুলে নিচ্ছি। এবার এই মাছ ভাজার তেলের মধ্যেই আমি আলুগুলোকে ভেজে নেব। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবারে গ্যাসের ফ্লেমটাকে লো করে 3 থেকে 4 মিনিট আলুগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। খুব বেশি লাল করে আলুগুলো ভাজার দরকার নেই। আলুগুলো হালকা লালচে রঙের হয়ে এলেই এগুলোকে তেল থেকে তুলে নেব।
এবার এই বাকি তেলের মধ্যে কিছু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেব। ফোড়নের জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি 4টে লবঙ্গ, এক টুকরো দারচিনি আর 4টে গোটা এলাচ। এছাড়াও এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণে গোটা জিরে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ ছাড়লে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ বাটা। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে পেঁয়াজ বাটাটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজের কাঁচা ভাবটা চলে যাচ্ছে। পেঁয়াজ বাটাটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা আর 1 টেবিল চামচ পরিমাণে কাঁচা লঙ্কা বাটা। ভালো করে সব কিছু একবার মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। এই স্টেজে লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়োর ব্যবহার করলে গ্রেভিতে খুব সুন্দর একটা রিচ কালার চলে আসবে। এবার তেল ছেড়ে আসা অবধি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো বাটা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ টিস্পুন পরিমাণে জিরের গুঁড়ো আর হাফ টিস্পুন পরিমাণে ধনে গুঁড়ো। এবার এই সব কিছুকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই সময় মশলাটাকে যত ভালো করে কষানো হবে গ্রেভির টেস্ট তত ভালো আসবে। মশলা থেকে তেল ছেড়ে এসেছে, মানে আমাদের মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এবার এই ভাজা আলুর সাথে মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আপনারা যেরকম ঝোল খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী এখানে জলের ব্যবহার করবেন। ঝোল ফুটতে শুরু করলে এবার এর মধ্যে একে একে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। এবার গ্রেভির সাথে এই মাছগুলোকে মিনিট 2-3 মতো ফুটিয়ে নিলেই আমাদের কাতলা মাছের ঝোল একদম রেডি হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা টমেটো আর 3টে চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। একবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে সবশেষে নামানোর আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। অনুষ্ঠান বাড়ির মতো কাতলা মাছের ঝোল আমাদের একদম রেডি। আমার আজকের এই সিম্পল রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে সকলের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি রেসিপি নিয়ে।